সম্মানিত ভিউয়ার্স, এভাবে প্রতিদিন পাঁচশতবার করে যদি তোমরা জাম্প রোপ করেন তাহলে তোমার একেবারে শরীর স্লিম থাকবে এবং যেমন কঠিন রোগ, হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ থেকে রেহাই পাবে।
মনে রাখবে যে জাম্প
সো গাইস, প্রতিদিন পাঁচশো বার করে এভাবে জাম্প রোপ করুন আর নিজেই এর উপকারিতা ভোগ করুন। আমি কিন্তু পাঁচশো বার করব, ওকে?
বিশ সেকেন্ড বিশ্রাম করব, বিশ বিশ মিনিট বিশ্রাম করে না বিশ সেকেন্ড বিশ্রাম করে আবার শুরু করব। আবার পঞ্চাশ বার করবো। আজকে মাত্র তোমাদের পাঁচশো বার করে দেখাবো, ওকে? মাত্র পঞ্চাশ বার হলো। সো গাইস, একশো বার হয়ে গেল, অর্থাৎ পঞ্চাশ দুগুণা একশো বার করলাম। আবার বিশ সেকেন্ড বিশ্রাম করব, আবার পঞ্চাশ বার করব। সো গাইস, আবার পঞ্চাশ বার হয়ে গেল। মাত্র দেড়শো বার করলাম, আমি এভাবে পাঁচশো বার করব। আবার বিশ সেকেন্ড বিশ্রাম করব। তা সো গাইস, ভিডিওটি দেখতে থাকুন আর চেহারা সুস্থ রাখতে অবশ্যই তোমরা প্রতিদিন একবার করে হলেও জাম্প রোপ করবে। নাও আবার পঞ্চাশ বার করবো। এক, আবার পঞ্চাশ বার হয়ে গেল, অর্থাৎ দুইশো বার হলো। আবার বিশ সেকেন্ড বিশ্রাম করবো। আর মনে রাখবেন, প্রতিটা টিউটোরিয়াল করার সময় বিশ সেকেন্ড করে বিশ্রাম নিতে হবে। দুইশো বার হয়ে গেছে, এবার আড়াইশো বার। সো গাইস, আড়াইশো বার করে ফেললাম। আবার বিশ সেকেন্ড বিশ্রাম করব। এবার হবে তিনশো বার। তিনশো বার শেষ করলাম, আর মাত্র দুইশো বার বাকি। মনে রাখবেন তিনশো বার হয়ে গেছে, এবার পরে পঞ্চাশ বার শুরু করে দেব।
সো গাইস, পঞ্চাশ বার শেষ। আবার বিশ্রাম, বিশ সেকেন্ড বিশ্রাম করব, করার পর পরে পঞ্চাশ বার করব। মনে রাখবেন এবার হয়ে যাবে চারশো বার, এবার হবে চারশো বার। সাত আট, চারশত বার শেষ, আর মাত্র একশত বার, আর মাত্র একশো বার করলে আমার পাঁচশত বার হয়ে যাবে। তা দেরি না করে আমি এখন শুরু করে দিই। এগারো বারো তেরো চোদ্দ। ওকে গাইস, সাড়ে চারশত বার হয়ে গেল, আর মাত্র পঞ্চাশ বার করবো। করার পর আমার জাম্প রোপ করা শেষ।
সম্মানিত ভিউয়ার্স, পাঁচশতবার আমার জাম্প রোপ করা শেষ হয়ে গেল। এখন আমি নেক্সট টিউটোরিয়ালে চলে যাব। জিম করা ছাড়াও যদি চেহারা ফিটনেস রাখতে চাও তাহলে প্রতিদিন পাঁচশতবার করে জাম্প রোপ করো, তাহলে দেখবে যে তোমাদের চেহারার পরিবর্তন এমনিতে হয়ে যাবে। ওকে, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। ওকে, টাটা।